உன்னை காணும் பொழுது இரவிகளில் ரோஜா கனவு வானத்தை கட்டி வைக்க வழி.
ভারতের দক্ষিণী সিনেমার লেডি সুপারস্টার খ্যাত অভিনেত্রী নয়নতারা। উনিশশো চুরাশি সালের আঠারো নভেম্বর তিনি ভারতের বেঙ্গালুরুতে জন্মগ্রহণ করেন। কেরালার একটি কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতক সম্পন্ন করেছেন তিনি। উনিশ বছর বয়সে পা দেন অভিনয়ের জগতে। দুই হাজার তিন সালে মালায়ালাম ছবি মানসিনাক্কারে দিয়ে চলচ্চিত্রে অভিষেক তার। পরে দুই হাজার পাঁচ সালে তিনি অভিনয় করেন তামিল ছবি আগা, দুই হাজার ছয় সালে তেলুগু ছবি লক্ষ্মীতে, দুই হাজার পাঁচ সালে রজনীকান্তের বিপরীতে চন্দ্রমুখী ছবিতে অভিনয় করে তরুণ সমাজের হৃদয় কেড়ে নেন তিনি। দুই হাজার দশ সালে কর্ণাটক ছবি সুপারে অভিনয় করেন নয়নতারা। দুই হাজার এগারো সালে শ্রী রামা রাজ্যম ছবিতে সীতার চরিত্রে অভিনয় করে সেরা তেলুগু অভিনেত্রী হিসেবে তিনি জিতে নেন ফিল্মফেয়ার পুরস্কার। এছাড়া সেরা অভিনেত্রী হিসেবে তিনি পান নন্দী পুরস্কার। দুই হাজার তেরো সালে রাজারানী ছবির জন্য সেরা তামিল অভিনেত্রী হিসেবে জিতে নেন ফিল্মফেয়ার পুরস্কার। কোচি টাইমস দুই হাজার চোদ্দ সালে সেরা পনেরো আবেদনময়ী নারীর যে তালিকা করেছিল তাতে জায়গা করে নিয়েছিলেন নয়নতারা। অভিনয়ের ক্ষেত্রে বেছে বেছে চিত্রনাট্য নেওয়ার সুনাম রয়েছে এই অভিনেত্রীর। জানা যায়, দক্ষিণী সিনেমায় আনুষ্কা শেট্টির পর সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে থাকেন নয়নতারা। কোচি টাইমস এর মতে দুই হাজার পনেরো সালে তিনি ছিলেন মোস্ট ডিজায়ারেবল ওম্যান। দুই হাজার আঠারো সালে ফোর্বস ম্যাগাজিনের সেলিব্রিটি একশো তালিকায় একমাত্র দক্ষিণী অভিনেত্রী ছিলেন নয়নতারা। গত বছর বলিউডে তার অভিনীত জওয়ান সিনেমা বেশ প্রশংসিত হয়েছে। বক্স অফিসে দারুণ সফল এই সিনেমায় তার বিপরীতে অভিনয় করেন বলিউডের শাহরুখ খান। দক্ষিণী সিনেমার পাশাপাশি বলিউডেও সফল এন্ট্রি হলো এই অভিনেত্রীর। আজ এই রূপসী অভিনেত্রীর চল্লিশতম জন্মদিন। জন্মদিনে chattogram somoy-এর পক্ষ থেকে রইল শুভেচ্ছা।
पहले किया छैया छैया रे, अब करता था तैयार।
নিউজ ডেস্ক, chattogram somoy।